আমি একটা অদ্ভুত ধরনের রেসিপি শেয়ার করব। অদ্ভুত কেন বললাম, চলেন রেসিপিটা দেখি, তারপরে আমরা বলছি আসলে অদ্ভুত কেন বলছি। এটা অনেকের কাছেই মনে হতে পারে। তো আমি যেই রেসিপিটা আজকে রান্না করছি সেই রেসিপির নাম কিন্তু এখনও বলি নাই। তো আমি বলছি, প্রথমে আমি এখানে দুইটা পেঁয়াজ দিয়েছি, তেজপাতা দিলাম, তেলের মধ্যে লবণও দিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটা হচ্ছে, তারপরে দিলাম হলুদ, দিব হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা দিলে কি কালারটা বেশ ভালো হয় আর কি। তো এখানে আমি একটু হালকা করে পেঁয়াজ বাটা দিলাম, একটু হচ্ছে রসুন বাটা দিয়েছি, জিরা বাটা দিলাম, তারপরে দিয়ে দিব হচ্ছে এখানে গরম মশলা বাটা দিয়েছি। যেহেতু এখানে মুরগির গিলা কলিজাগুলো রান্না করা হবে, মানে এগুলো অবহেলিত অংশ বলে, এগুলো অনেকেই বাইরে দিয়ে দেয়, বাজার থেকে এটা নাও নিয়ে আসে মুরগির, কিন্তু এটা দিয়ে যে লাউ এবং কাঁঠাল বীজ এত মজাদার হয়, এটা রান্না করলেই আপনারা বুঝতে পারবেন। তো এই যে কষানোর প্রসেসটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটু কালার আসলে কিন্তু আপনারা এই যে অবহেলিত মুরগির অংশগুলো, যেগুলো আমরা সচরাচর বাসায় এগুলো নাও নিয়ে আসতে পছন্দ করি, তো মুরগির পা, গিলা, কলিজা, তারপরে মাথা, টানা, এগুলোই আসলে আজকে রান্নার মূল অংশ আর কি। তো এগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। হালকা একটু পানি দিলাম, এর কারণ হচ্ছে তলায় যাতে কড়ার সাথে লেগে না যায়। তো এরকম করে আমি এটাকে ভালো করে একটু কষানোর মতো করে নিব। তো এটা আমি 10 মিনিট মতো কষাবো, 10 মিনিট মানে পাক্কা 10 মিনিট। তো আমি এটাকে খুব ভালো করে কষানোর পরে যে তেল উঠে আসবে তখন আমি কাঁঠাল বীজগুলো দিয়ে দিব। এখন কিন্তু কাঁঠাল একেবারে পরিপক্ক হয়ে গেছে, তো কাঁঠালের বীজগুলো খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে। তো এটা হচ্ছে কাঁঠাল বীজগুলো দিয়েও আমি আরও 10 মিনিট এটাকে কষিয়ে নিব। 10 মিনিট কষানোর পরে আমি তারপরে দিয়ে দিব হচ্ছে কেটে রাখা একটা লাউ, ছোটো সাইজের লাউ ছিল। তো লাউ কিন্তু গরমকালের জন্য অনেক বেশি সুস্বাদু একটা খাবার। তো এই জন্য আমি এভাবে এটাকে সুন্দর করে মিক্স করে দিচ্ছি এই তরকারিটার সাথে, এই ঝোলটার সাথে। এক কথায় অল্প করে পানি দিয়ে দিলাম যাতে তলায় না লেগে যায়। তলায় লেগে গেলে কিন্তু খাবারটার গন্ধটা একটু বাজে হতে পারে। তো এটা আমি খুব ভালো করে কষিয়ে নিব লাউ দিয়েও। এই লাউটাও কিন্তু সিদ্ধ হতে একেবারেই সময় লাগে না। তারপরে আমি ফাইনালি 10 মিনিট কষানোর পরে আমি একেবারে পানি দিয়ে দিব। এই তো পানি দিলে এই পানিতেই আমার মোটামুটি এই রান্না করাটা শেষ। তো এই যে ইয়াম্মি একটা লুক এসেছে, তো এই জন্যই বলছিলাম আর কি অদ্ভুত ধরনের খাবার। তো thanks for watching.